দেখেন প্লেনকে প্লেনের সওয়ারি করা।
প্লেনে কখন?
প্লেনে উঠো।
আমার একটু দিবে, একটু দিবা, দিবে, দিয়ে দিবে।
আমার মা কই?
ফুটবল খেলার মধ্যে এখানে বার, এখানে বার, আর মাঝখানে একটা গাছ, নিউ ফুটবল মাঠ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আগারগাঁও। হ্যাঁ
ভাই তোমার টিম আদি।
আদিবা মিয়া। আমার মা কই? মা কি ভিতরে গেল?
বাংলাদেশ, বাংলা পুরো পৃথিবীর গ্লোব দেখবা?
ভাই দাও, তোমার একবার বিমানটা ঘুরে আনি দাও।
তাহলে আমি বিমানটা যা।
আচ্ছা আমি ওই সাইডে। হ্যাঁ
খালা একটু ব্যাগটা রাখ। খালা একটু ব্যাগটা রাখ।
এটা কি ভিতরে?
জুতা
কার জন্য নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
আমার চেঞ্জ করবো, ভালোই না। টিকিট বিমানের ভিতর গাইস টিকিট ছাড়া ঢুকতে পারছি না। বাস ভাড়া খাইলাম।
কিছুক্ষণ
আন্টি আমার মাকে দেখছো?
কিছুক্ষণ পরে এখন আজান দিয়ে দিবে।
আচ্ছা বলছি আগে ওদের ব্যবস্থা করে আসি, দেখি কোন দিকে।
আমি
আচ্ছা আমি
কোথায় যাবা?
তুমি কি ভিডিও বানাচ্ছ? আমি কি হই?
খালা হয়
কি খালা? কোন খালা? ছোট খালা, বড় খালা না কোন খালা?
সেটা আমি জানি না, অপমান করতে চাই নাই গাইস। তোমরা ওইখানে কি করো? দেখো টিকিট পড়তেছে, বললাম না।
টিকিট আছে তো আমাদের,
হুম,
টিকিট আছে তো। এই রে এই রে এই রে,
কিন্তু একটা টিকিট একবারই ঢুকতে হয়, এক বারবার ঢুকা যায় না।
একবার গেছো?
হুম, একবার গেছি আগের বার, বারবার ঢুকতে দেয় না একটা টিকিট দিয়ে।
একবার গেছো?
সবাই দেখো, এটা আরেক জায়গা।
দীপ দীপ লাইভ ভিডিও বানাবে।
হাসো কেন, হাসো কেন? হ্যাঁ?
আসছে না, আর আসছে না, তুমি ভিডিও বানাও, আমাদের বেশি বেশি দাও, তাইলে লাইক পাইবা শেয়ার। বলো। হ্যালো গাইস, আমরা এসেছি জাদু বিমান পার্কে।
শুরু করে ফেলছি।
শুরু করছো? আরে কিসে ছাড়বা ইউটিউবে?
মা বিমানে উঠবো একটু।
দাঁড়া তো টিকিট লাগে। কত টিকিট?
কত? পঞ্চাশ। মা, মা ওইখানে না গেছিলাম জাদুর ওটা কিনতে, যেটা চকলেট থাকে না।
হুম হুম
হ্যাঁ, ওইখানে চকলেট একটা বক্স কিনছি জাদুর।
এদিকে আসো।
কি
চল।
রকেট যেখানে চাঁদে যায়। আচ্ছা দেখো রকেট যেটাতে চাঁদে যায়,
রকেটের ভিতরে মানুষ ঢোকে কিভাবে?
ওদের সিঁড়িতে
কই সিঁড়ি?
সিঁড়ি লাগে উঠে।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসো।
পরের বার আমরা এই ভিতরে ঢুকতে পারি গাইস। ঠিক আছে গাইস, ওরা
এটা আগে মার।
হ্যাঁ, এক লাখ বছর আগে মানুষের আগে ওরা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি জানতা মানুষের আগে ওরা ছিল এক লাখ বছর আগে?
কি ছিল?
কি
হুম, কারা কারা?
ওই কার্টুন চাই। দেখো Doraemon.
হুম Hmm.
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over. Deep in the trenches for ya, like a soldier.